এইদিকে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে বিদেশ যেতে দেয়নি বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্রে জানা যায়, 3টার দিকে পলক তার ব্যক্তিগত দুইজন কর্মকর্তাকে নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। তবে তাকে বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়। সূত্রটি আরও জানিয়েছে, পলক দুই ব্যক্তিগত কর্মকর্তা নেপাল যেতে চেয়েছিল, তাদের ফেরত পাঠানো হয়। শেখ হাসিনা পদত্যাগের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মুখে তিনি পদত্যাগ করে দেশ ছাড়েন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনা চলছে। এদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, জেলা, উপজেলা বিভিন্ন কার্যালয় ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। নেতাদের মারধর, হত্যা, বাড়িতে অগ্নিসংযোগ ঘটাঘটি ঘটছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের সময় বারবার ইন্টারনেটের বন্ধ এবং তা নিয়ে নানা মন্তব্য করে সমালোচনার মুখে পড়েন পলক। 2 আগস্ট নাটোরের সিংড়ায় এক শোকসভায় পলক বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যবহৃত হওয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধ ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিয়েছি। শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী লীগের নেতারা এখন আত্মগোপনে। কেউ কেউ দেশ ছাড়তে পারছে, কেউ পারে নাই। এরই মধ্যে পলক আটকে গিয়েছে Bangladesh হজরত শাহজালাল বিমানবন্দরে। তাকে ইমিগ্রেশন যেতে দেয় নাই। 2008 সালে নাটোরের 3 আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচন হন পলক। এরপর থেকে তিনবার তিনি সংসদ সদস্য হয়েছেন। 2014 সালে তিনি তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হন। গত 7 জানুয়ারি নির্বাচনের পর তাকে ডাক ও টেলিযোগাযোগ দায়িত্ব দেওয়া হয়।